নমস্কার, আমি সীমা, আবার চলে এসেছি সানডেতে তোমাদের সাথে আর একটা রেসিপি নিয়ে। আজকে করছি চিকেন, দই দিয়ে মেখে রেখেছি আগের থেকেই, প্রায় পনেরো বিশ মিনিট হলো মেখে রেখেছি। আর আজকে দেখাচ্ছি তোমাদের, এখানে সব মশলা করে রেখেছি, সেটা আজকে সম্পূর্ণটাই ভাজা মশলা দিয়ে করব চিকেনটা। এখানে টমেটো ভেজে বেটে রেখেছি, পেঁয়াজ, রসুন আর আদা বেটে রেখেছি ভেজে, পেঁয়াজ ভেজে বেটে রেখেছি, এখানে জিরা ভেজে বেটেছি জন্যই কালারটা এরকম এসেছে। এখানে শুকনো লঙ্কা ভেজে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর বেটেছি, তাই কালারটা এরকম এসেছে। এখানে ধনে ভেজে বেটে রেখেছি, সবগুলো ভাজা মশলার জন্য কালারটা এরকম হয়েছে। যাই হোক, এখন আমি সবটাই ভাজা মশলা দিয়ে করব। এখন এই মশলাগুলো দিয়ে মাংসটা মাখবো, মেখে আর রাখবো না, যেহেতু ভাজা মশলা সেহেতু বেশিক্ষণ রাখার দরকার নেই। আগে তেলটা কড়াইয়ে দিয়ে নিই। মশলাটা আমি কাঁচা তেলে মাংসটা আমি কাঁচা তেলে মাখবো না। এখান থেকে এক এক করে আমি সব রকম মশলা নিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম। আদা রসুন বাটাটা এতটা লাগবে না, অল্প করে নিই, পরে লাগলে বাটা আছে দেওয়া যাবে। ধনে বাটাটাও এতটা লাগবে না, পেঁয়াজটাও এতটা লাগবে না, লঙ্কাটা বেশি হয়ে যায়। সবই আমি হাফ হাফ করে দিচ্ছি, জিরাটাও হাফ দিলাম, কোনোটাই আমি পুরো মশলাটা দেবো না। এগুলো সব দিয়ে আগে মেখে রাখবো। সবগুলো মশলা দিয়ে আমি এখন চিকেনটাকে মেখে নেব। লঙ্কাটা যদি পরে লাগে পুরোটা দিয়ে দেবো, আগে দেখে নিই। হলুদটা দিয়ে দেবো, এখানে লঙ্কা ভেজে জলে ভিজিয়ে রেখেছিলাম, এই জলটাও আমি ইউজ করব ঝালের জন্য, সামনে রেখে দিই। হলুদটা দিয়ে আবার মেখে নিই। কড়াইতে তেল দিয়েছি, এখন গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, একটু জয়িত্রী সোমবার দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাংসটা ছেড়ে দেবো। এই বাটিটার মধ্যেই লঙ্কার জলটা দিয়ে রাখবো, পরবর্তীতে এই জলটা দিয়ে দেবো।
একটু মশলাগুলো দিয়ে মাংসটা একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিই। আমি এখনও লবণ দিইনি, লবণটা দেবো একটু পরে, কারণ লবণ দিলে মাংসটা বেশি সিদ্ধ হয়ে যায়।
কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখি। ঢাকনা খুলে তারপরে লবণ দেবো। যদিও দেশি চিকেনটা দেশি, একটু সময় লাগবে ব্রয়লারের চাইতে। চলো খুলি দেখি কি পর্যায়ে ব্যাপারটা কি হলো দেখি। ও দারুণ তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেল। দেশি মুরগি, এটা যদি ব্রয়লার হতো এতক্ষণ ঢাকতেই হতো না, যেহেতু দেশি তাই একটু সেদ্ধটা হতে সময় লাগে। এখন জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো আবার পাঁচ মিনিটের জন্য, বাদ বাকি সেদ্ধটা হয়ে যাবে। আলু সেদ্ধ করা আছে, আজকে আর আলু ভেজে দেবো না, আজকে আলুটা শুধু সেদ্ধ আলুই দেবো। প্রতিদিন আমি একটা করে রেসিপি নিয়ে আসি, তোমরা সকলেই দেখো, কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। যারা আমার পরিচিত অথচ ফেসবুকে বন্ধু, তাদের তো সেটা আলাদাই, তারা আমারটা দেখে বা আমার সাথে কথা বলে বা আমার কমেন্ট করে, সেটা আলাদা। কিন্তু যারা আমার ফেসবুকে যাদের সাথে আমার পরিচয়, যে সমস্ত বন্ধুদের সাথে, তারাও দেখে এবং তারাও আমার ভিডিওটা দেখে ভালো বলে, তাদের প্রতি আমি অনেক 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 কৃতজ্ঞ। তারা যে সময় বের করে, তাদের অমূল্য সময় বের করে আমার ভিডিওটা দেখে, তার জন্য তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি জল দিয়ে আর একটু সময়ের জন্য ঢেকে দেবো। সেই মশলার যে জলটা, লঙ্কা ভেজানো জলটা, সেটার সাথে আমি আলুটা রেখে দিয়েছি, সেটা এখন সম্পূর্ণটা ঢেলে দেবো। আমি আজকে এটার মধ্যে আর কাঁচা লঙ্কা ইউজ করিনি, টোটালটাই শুকনো লঙ্কা বেটে দিয়েছি। যেহেতু বেটে দিয়েছি তাই কালারটা এটাই এসেছে। দই পড়লে যাই হোক কালারটা একটু অন্যরকম হয়। জানি না, মেয়েকে দিয়ে টেস্ট করাবো, ঝালটা কম হলে তো আমাকে দিতেই হবে, আর ঝালটা যদি ঠিকঠাক মতো হয়ে যায়।
এখন আমি লবণ দিয়ে দেব। সেদ্ধ হতে হতে ভেতরে ঢুকে যাবে লবণটা। অনেকে হয়তো ভাববে যে লবণটা ভেতরে ঢুকবে না, লবণটা ভেতরে ঢুকে যাবে। লবণ একটা জিনিস, এমন জিনিস, যখনই দেবে তখনই তার স্বাদ বেড়ে যাবে। আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি কাঁচা জল ইউজ করি, এর আগের দিনও বলেছি। চলো আবার খুলি, দেখা যাক কি পজিশন। ও কালারটা দারুণ হয়েছে, মাংসও সিদ্ধ হয়ে গেছে একদম, যতটুকু ঝোল রাখবো ঠিক ঠিক। আমাদের কালারটা দেখাচ্ছি, এই যে। চলো নামিয়ে ফেলি, গ্যাসটা অফ করবো না, ভাত বসিয়ে দিব। নামিয়ে ভাতটাকে বসিয়ে দিই, এটাকে এখন নামাই। আসবে নাকি এটার মধ্যে?
হয়ে গেল ভাজা মশলা দিয়ে চিকেন কারী। কেমন হয়েছে বলবে তোমরা কমেন্ট করে। আজকে এটাই ছিল মেনুতে। শাক করেছি, অল্প শাক করেছি। ভিডিওটা কেমন লাগলো, আমার রান্নাটা কেমন লাগলো তোমরা একটু বলো, তাহলে উৎসাহ পাবো। তাই আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা। কালকে আবার নতুন কোনো কিছু নিয়ে আসবো, যেটা রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।